নমস্কার, আপনারা দেখছেন VOICE OF RAJA আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে যে মূল্যবান বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বিজেপি বেশ কিছু ব্যক্তিকে 2026-এর বিধানসভা ভোটে প্রার্থী করতে চলেছে। হ্যাঁ, তারা যে প্রার্থী হচ্ছেন অবশ্যই তারা তাদের যোগ্যতার বিচারে প্রার্থী হচ্ছেন, কিন্তু বিজেপির হয়ে ক্রমাগত খেটে যাওয়া, হ্যাঁ, বেশ কিছু সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, বেশ কিছু সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায় এবং সোশ্যাল মিডিয়ায় ছাড়ে এমন ব্যক্তি রয়েছে যাদের বিজেপি 2026-এ প্রার্থী করতে চলেছে। তারা নামে ইউটিউবার হলেও তারা কিন্তু মূলত বিজেপির জন্য সোশ্যাল মিডিয়াতে ক্রমশ বা ক্রমাগত প্রচার করে যাচ্ছেন। এবং এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অন্যতম হলো আরামবাগ টিভির শফিকুল ইসলাম এবং বঙ্গ টিভির রোজিনা রহমান। বঙ্গ টিভির রোজিনা রহমান এবং আরামবাগ টিভির শফিকুল ইসলাম, এই দুজন ব্যক্তিকে আপনারা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যা তারা ইউটিউবিং করেন। শফিকুল ইসলাম তিনি তো স্পষ্টত বলেন যে আমি শুধুমাত্র ইউটিউবার নয়, বাংলার যে সরকার রয়েছে সে সরকারের পরিবর্তন হয়ে নতুন কোনো সরকার এসুক, আমি একজন পরিবর্তনকামী মানুষ। তিনি কিন্তু স্পষ্টত তার মেসেজ বিভিন্ন জায়গায় ক্লিয়ার করে দিয়েছেন এবং তারা বিজেপিকে ক্রমাগত ডিফেন্ডিং করে যান এবং শুভেন্দু অধিকারীকে, বিজেপির শুভেন্দু অধিকারীকে, বিজেপির মধ্যেও কিন্তু তাদের একটা গোষ্ঠীর ব্যাপার আছে, বিজেপির শুভেন্দু অধিকারী পন্থী তারা এবং শুভেন্দু অধিকারীকে সামনে রেখে তারা বিজেপিকে প্রচার করে, বিজেপির হয়ে প্রচার করে। এবং বিজেপির সোশ্যাল মিডিয়াতে যারা যেভাবে প্রচার করেন তাতে করে তাকে বিজেপি পন্থী ইউটিউবার তাদের বলা হয়। এদের মধ্যে বঙ্গ টিভির রোজিনা এবং আরামবাগ টিভির শফিকুল ইসলাম অন্যতম। এবং এই দুইজন ব্যক্তিকেই বিজেপি কিন্তু সুনির্দিষ্ট দুটো বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী করতে চলেছে। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, তারা কিন্তু তাদের পুরস্কার পাচ্ছেন। 2021 সালের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে আপনারা দেখেছিলেন যে বাংলার বার্তা সন্ময় বন্দ্যোপাধ্যায়, সেই সন্ময় বন্দ্যোপাধ্যায় তাকে বিজেপি ক্যান্ডিডেট করেছিল পানিহাটি বিধানসভা কেন্দ্র থেকে এবং তারপরে সন্ময় বন্দ্যোপাধ্যায় পানিহাটি বিধানসভা কেন্দ্র থেকে হেরে গিয়েছিল। তবে 2026-এ বিজেপি আরো বেশ কিছু ইউটিউবারকে তাদের যে পরিশ্রম, তাদের পরিশ্রমের ফসল হিসাবে, পুরস্কার হিসাবে তাদেরকে কিন্তু বিধানসভার টিকিট দিতে চলেছে। তাদের মধ্যে বঙ্গ টিভির রোজিনা রহমান, কার্যত দেখেছেন যে দিলীপ ঘোষকে নিয়ে কি হারে তারা ভিডিও করেছিল, কিভাবে তারা ইউটিউবিং করেছিল, তৃণমূলকে প্রতিনিয়ত তারা বিস্ফোরণ ঘটান। এই বেশ কয়েকজন ইউটিউবারকে বিজেপি কিন্তু ক্যান্ডিডেট করবে। এদের মধ্যে রোজিনা রহমান এবং শফিকুল ইসলাম তারা পুরস্কার পাচ্ছেন। আপনারা জানেন যে বিজেপি এমনিতেই মাইনরিটি ক্যান্ডিডেট পায় না, মাইনরিটি লোকেদের প্রার্থী করবে এরকম লোক তারা খুঁজে পায় না, সংখ্যালঘুদের, মুসলিমদের, এক কথায় বলতে গেলে মুসলিমদের। কিন্তু এনারা যেভাবে বিজেপির ওকালতি করে বা বিজেপির তোষামত করে, তাতে তারা কিন্তু বিজেপির প্রার্থী বা বিজেপির টিকিটে তারা লড়ছেন। এবং তারা কে কোথা থেকে লড়বে এই বিষয়টা কিন্তু জানার একটা বিষয় আছে।
এবং শুভেন্দু অধিকারীর নিজের জেলা পূর্ব মেদিনীপুর, সেই পূর্ব মেদিনীপুর থেকেই বঙ্গ টিভির রোজিনা রহমান তাকে প্রার্থী করা হতে পারে। সম্ভবত পাঁশকুড়া পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে বঙ্গ টিভির রোজিনা রহমানকে প্রার্থী করা হতে পারে। এই পাঁশকুড়া পশ্চিমে তৃণমূল কংগ্রেসের বিধায়িকা আছেন নন্দীগ্রামের জননী ফিরোজা বিবি, যাকে নন্দীগ্রামের জননী বলা হয়। কেন নন্দীগ্রামের জননী বলা হয় আমরা সবাই জানি যে নন্দীগ্রামে যখন গণহত্যা ঘটেছিল পুলিশের দ্বারা বা নন্দীগ্রামের আন্দোলনের সময়ে, সেই নন্দীগ্রামের আন্দোলনের সময়ে এই ফিরোজা বিবির সন্তান সেখানে শহীদ হয়েছিল এবং শহীদের মাতা হিসাবে ফিরোজা বিবিকে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের জননী এই আখ্যা দিয়েছিল এবং নন্দীগ্রাম থেকে তাকে তৃণমূল কংগ্রেস বিধায়িকা করেছিল। পরে শুভেন্দু অধিকারীর উত্থানের পরে তাকে পাঁশকুড়া পশ্চিমে নিয়ে আসা হয় এবং বর্তমানেও তিনি 2021 সালে পাঁশকুড়া পশ্চিম থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়িকা আছে। সেই ফিরোজা বিবির বিরুদ্ধে মুসলিম ক্যান্ডিডেট হিসাবে সিম্প্যাথি অর্জন করানোর জন্য রোজিনা রহমানকে, বঙ্গ টিভির রোজিনা রহমানকে লড়ানো হবে, এটা কিন্তু এক প্রকার স্পষ্ট হয়ে গেছে বিজেপির পক্ষ থেকে। এবং রোজিনা রহমান তিনি পুরস্কার পাচ্ছেন, কার্যত পুরস্কার পাচ্ছেন। আপনারা বঙ্গ টিভি রোজিনা রহমানের ফোন নাম্বার যাদের কাছে আছে আপনারা যোগাযোগ করতে পারেন তার সাথে। রোজিনা রহমানকে এই পুরস্কার দেওয়া হতে পারে বা যখন প্রার্থী তালিকা ঘোষণা হবে আপনারা কিন্তু সেই বিষয়টা দেখতে পাবেন। এরপর আসবো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনপ্রিয় ইউটিউবার, একদম শুভেন্দু অধিকারী পন্থী ইউটিউবার, নিজেকে পরিবর্তনকামী বলে দাবি করেন যে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলছে সেটার নাকি তিনি পরিবর্তন চাই। এই পরিবর্তনকামী সোশ্যাল মিডিয়ার content creator Shafiqul Islam, YouTuber, বিখ্যাত ইউটিউবার আরামবাগ টিভি, আমি একদম ছোট থেকে যার উত্থান পতন সবটাই দেখেছি, সেই আরামবাগ টিভির শফিকুল ইসলাম, তাকেও বিজেপি টিকিট দিতে পারে, বিজেপি তাকেও টিকিট দিতে পারে। তার জেলা হুগলি জেলা, সেই হুগলি জেলার যে কোনো একটা বিধানসভা কেন্দ্র থেকে শফিকুল ইসলামকে বিজেপি ক্যান্ডিডেট করতে পারে। এবং সেই জেলা বা সেই হুগলি জেলার বিধানসভাটা কোন বিধানসভা কেন্দ্র, এটা কিন্তু আপনাদের জানার এই মুহূর্তে সকলেরই ইচ্ছা হচ্ছে, সকলেই ভাবছেন যে কোন বিধানসভা কেন্দ্র থেকে শফিকুল ইসলাম ক্যান্ডিডেট হতে পারে। আমার কাছে যতদূর খবর আছে বা যতদূর আমি জেনেছি সেটা হচ্ছে হুগলি জেলার খানাকুল বিধানসভা কেন্দ্র। এই খানাকুল বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সবসময় মাইনরিটি ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছে। আগে বেশিরভাগ সময়ে সংখ্যালঘু মুখ এখানে দাঁড় করিয়েছে। গতবারেও এখানে মুন্সি নজরুল করিমকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল, যদিও বিজেপির সুশান্ত ঘোষের কাছে তিনি হেরে গিয়েছিলেন। তার আগে ইকবাল আহমেদ সহ একাধিক মুসলিম ক্যান্ডিডেটকে একাধিকবার এই খানাকুল থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিলেন এবং তারা জিতে গিয়েছিলেন। 2016 সালেও এখান থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছিল, 2011 এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল যখন রাজ্যে পালাবদল ঘটেছিল। এবং সেই খানাকুল বিধানসভা কেন্দ্র থেকে, যেই খানাকুল বিধানসভা কেন্দ্রের ছেলে আরামবাগ টিভির শফিকুল ইসলাম, তাকে সম্ভবত বিজেপি খানাকুল বিধানসভা কেন্দ্র থেকেই বিজেপির ক্যান্ডিডেট করতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। নতবা হুগলি জেলারই অন্য যে কোনো একটা বিধানসভা কেন্দ্র থেকে, মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র, সেই মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে শফিকুল ইসলামকে, আরামবাগ টিভির শফিকুল ইসলামকে ক্যান্ডিডেট করা হতে পারে। অর্থাৎ বিজেপির হয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার, বিজেপির হয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য বঙ্গ টিভির রোজিনা রহমান এবং আরামবাগ টিভির শফিকুল ইসলাম, তাদের পুরস্কৃত করা হতে পারে এবং সেটা টিকিটের মধ্য দিয়ে, ক্যান্ডিডেট করে বিধানসভার বিধায়কের টিকিট দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা হতে পারে, বা তারা এইরকমই কোনো শর্তে প্রতিনিয়ত বিজেপির জন্য সোশ্যাল মিডিয়ায় প্রচার চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন এবং আপনার কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন।